আল্লাহ আমার রব, এই রবই আমার সব।
হাউজে কাউসার হলো একটি পবিত্র পানির কূপ, যার পানি অত্যন্ত বিশুদ্ধ, সুমিষ্ট ও পবিত্র। কিয়ামতের দিন এই হাউজ মুমিনদের তৃষ্ণা নিবারণের উৎস হবে। যে ব্যক্তি এটি থেকে একবার পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য কিয়ামতের দিনে বিশেষ উপহার হিসেবে উপস্থাপিত হবে। সূরা কাউসারে আল্লাহ বলেন, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। সূরা কাউসার আয়াত ১। তাফসির অনুসারে কাউসার শব্দটি বহু অর্থ বহন করে, যার মধ্যে হাউজে কাউসার জান্নাতের একটি নদী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য অফুরন্ত নিয়ামতের অন্তর্ভুক্ত, যার পানি অত্যন্ত বিশুদ্ধ, সুমিষ্ট ও পবিত্র। কিয়ামতের দিন এই হাউজে মুমিনদের তৃষ্ণা নিবারণের উৎস হিসেবে ব্যবহৃত হবে। হাদিসে হাউজে কাউসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাউজের দৈর্ঘ্য এক মাসের পথের সমান, এর পানি দুধের চেয়ে সাদা, সুগন্ধ মিশুকের চেয়ে উত্তম এবং পাত্রগুলো আকাশের তারকার মতো। যে এটি থেকে পান করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। সহিহ বুখারী। তিনি আরও বলেন, কিছু লোক আমার হাউজে কাউসারের কাছে আসবে, আমি তাদের চিনব এবং তারাও আমাকে চিনবে, কিন্তু তাদের দূরে সরিয়ে দেওয়া হবে। আমি বলবো তারা আমার উম্মত। ফেরেশতারা বলবে, আপনি জানেন না তারা আপনার পরে দিন নতুন বিষয় আবিষ্কার করেছে। তখন আমি বলবো, যারা আমার পরে দিন বিকৃত করেছে তারা দূর হোক। সাহাবীরা জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আপনি কি আমাদের চিনতে পারবেন? তিনি বলেন, হ্যাঁ, তোমাদের মুখমণ্ডল ও হাত পা অজুর কারণে দীপ্তমান হবে, এমন চিহ্ন অন্য কোনো উম্মতের হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে আমি একটি নহরের তীরে পৌঁছলাম, যার পাড় মণিমুক্তা দ্বারা নির্মিত। এর পানি দুধের চেয়ে সাদা এবং সুগন্ধ ও মিশকের চেয়ে উত্তম। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এটি কি? তিনি বললেন, এটি হাউজে কাউসার, যা আল্লাহ আপনাকে দান করেছেন। হাউজে কাউসারের বৈশিষ্ট্য। হাউজে কাউসার কিয়ামতের দিন মিজানের আগে বা পরে মুমিনদের জন্য উপস্থাপিত হবে। কিছু হাদিসে এটি জান্নাতের প্রবেশপথে অবস্থিত বলে উল্লেখ রয়েছে। প্রশস্ততা, এর দৈর্ঘ্য অত্যন্ত বিশাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর দৈর্ঘ্য ইয়েমেনের এডেন বন্দর থেকে আইলা আরবের উত্তরাঞ্চলের শহর পর্যন্ত দূরত্বের চেয়ে বেশি হবে এবং প্রশস্ততা এক মাসের পথের সমান। সহিহ বুখারীর এই হাদিসটি বর্ণনা করেছেন। পানির গুণাগুণ। পানি দুধের চেয়ে সাদা, বরফের চেয়ে শুভ্র এবং মধু ও দুধের চেয়ে মিষ্টি। এর মিশকের কাস্তুরীর চেয়ে অধিক মনোমুগ্ধকর। যেটি থেকে পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। পাত্র। হাউজের পানির জন্য পাত্রগুলো আকাশের তারকার মতো উজ্জ্বল হবে। পাড়ের সৌন্দর্য, এর পাড় মণিমুক্ত দ্বারা নির্মিত, এর শোভা বৃদ্ধি করে।
কারা পান করতে পারবেন? হাউজে কাউসার থেকে পান করার সৌভাগ্য শুধু সেই মুমিনরাই পাবেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করেছেন এবং বেদাত ধর্মের নতুন আবিষ্কার থেকে মুক্ত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অজুর কারণে চিনতে পারবেন, কারণ তাদের মুখমণ্ডল, হাত ও পা দীপ্তমান হবে। সহিহ বুখারী। তবে কিছু লোক হাউজে কাউসারের কাছে এলে ফেরেশতারা তাদেরকে তাড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য সুপারিশ করলেও ফেরেশতারা বলবেন, আপনি জানেন না তারা আপনার পরে দিনে নতুন বিষয় আবিষ্কার করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা আমার পরে দিনকে বিক্রি করছে তারা এখান থেকে দূর হোক। এটি হচ্ছে সহিহ মুসলিমের একটি হাদিস। এটি হচ্ছে হাউজে কাউসারের বিস্তারিত একটি বিবরণ। হাউজে কাউসার উম্মতের জন্য আল্লাহর বিশেষ নিয়ামত হিসেবে তুলনা করা হয়। আসুন আমরা হাউজে কাউসারের